আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় খামারি ভাইরা, এনাম হ্যাচারি অ্যান্ড ফিডস লিমিটেড কর্তৃক আয়োজিত আজকে জুনায়েদ পোলট্রি ফিডের সৌজন্যে সকল ভাইদেরকে এনাম পরিবারের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। পোলট্রি বিষয়ে যদি আলোচনা করতে যাই, সারাদিন আলোচনা করলেও একটা একটা বিষয় নিয়ে আলোচনা শেষ হবে না। যদি বাচ্চা নিয়ে বলি তাও শেষ হবে না, যদি ফিড নিয়ে বলি তাও শেষ হবে না, যদি ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা নিয়ে বলি তাও শেষ হবে না। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করেন, এনাম পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, যেহেতু আমরা ফিড নিয়ে ব্যবসা করি, ফিডের বত্রিশটা আইটেমের মাধ্যমে একটা ফিড তৈরি করা হয়। এখানে আমাদের ডিলার অত্যন্ত স্বজন এবং সততার ভিত্তি নিয়ে উনি যে প্রশ্নটা করছেন বারবার, আমি ওনার সাথে একমত। সততাই মূল শক্তি আমাদের। এনাম হ্যাচারি অ্যান্ড ফিডস লিমিটেডের সাথে দীর্ঘদিনের পথ চলায় এবং কোম্পানির সুনাম এবং সততায় এই বিজনেস যারা করেন, সততা যদি পুঁজি হয়, সততা যদি ভিত্তি হয়, তাহলে আমি মনে করবো যে আমাদের কোম্পানির সেই উদ্দেশ্য লক্ষ্য কখনো বিচ্যুত হবে না। আমরা যতদিন যাবৎ ভাইয়ের সাথে ব্যবসা করতেছি, জুনায়েদ পোলট্রির সাথে, মাঝখানে যে সমস্যার কথা বলছে এটা।